হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি হচ্ছি Kaltu Raz. Welcome to my daily life vlog. আজকে আমি তোমাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করব। মনে অনেক দুঃখ, কারোর সাথে শেয়ার করার আসলে পাই না, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি গাইস। এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি একটা হেলমেট নিয়ে বসে আছি। কি বলবো দুঃখের কথা, শুধু হেলমেটটাই আছে, আমার একটা বাইকও নাই। আমার নানা নানিকে কত বললাম যে একটা বাইক কিনে দাও, আমার হেলমেট দিয়ে আমি কি করবো, আমার তো একটা বাইক দরকার, আমি এখন বড় হয়েছি, একটু তো স্টাইল দেখানোর জন্য আমার একটা বাইক দরকার। তো যেহেতু আমার নানা নানি আমাকে একটা বাইক কিনে দিচ্ছে না, তো এই জন্য আমি চিন্তা করলাম যে এখন থেকে আমি টাকাগুলো সব জমাবো, তারপরে হচ্ছে আমি একটা বাইক কিনবো। এই জন্য আমি টাকা জমা শুরু করলাম। তো প্রথমে আমার নানি আমাকে ইন্ডিয়ান রুপি দিতেছিল। তো ইন্ডিয়ান রুপি নিয়ে আমি কি করবো বলো, আমি তো থাকি বাংলাদেশে, আমার নানি তো আমাকে ইন্ডিয়াতে নিয়ে যায় না। আমার নানা নানি এত দুষ্টু, একা একা ইন্ডিয়া ঘুরতে যায় সব সময়, আমাকে নিয়ে যায় না। আমার ইন্ডিয়াতে কত ফ্যান ফলোয়ার আছে, আমাকে একটু নিয়ে যাবে, আমি তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করবো, আমাকে একটু ভালো লাগবে, কিন্তু আমাকে নিয়ে যায় না। আমাকে শুধু এই ইন্ডিয়ান রুপিটা দিয়েই আমাকে বুঝ দিতেছে। বাংলাদেশে আমি ইন্ডিয়ান রুপি কি করবো, এই জন্য আমি রাগ হইলাম প্রথমে। তারপর ভাবলাম যে থাক নিয়ে নিই, নিলে তো আমারই লাভ, আমি এই রুপিটা ভাঙাইলে আবার টাকা করতে পারবো। তো যাই হোক, পরে বুঝলাম যখন যে ইন্ডিয়ান রুপি দিয়েও হবে না, টাকাও লাগবে। এরপর আমি টাকা জমানো শুরু করলাম। তো আমার এখন অনেক টাকাই আছে, কিন্তু বাইক কেনার মতো টাকা নাই। এই জন্য আবার নানিকে বললাম একটা বাইক কিনে দিতে। তো নানি বলছে নানি নাকি ভবিষ্যতে আমাকে একটা বাইক কিনে দিবে। তা ততদিন পর্যন্ত আর কি করবো গাইজ বলো, হেলমেটটা নিয়েই থাকি। তা আমার হেলমেটটা তোমরা অনেকেই জানতে চাইছো যে কই থেকে কেনা হয়েছে। তা আমার হেলমেটটা আমার নানা আমাকে গিফট করছে। আমার নানা যখন হেলমেট কিনতে গেছিল তখন আমার জন্য একটা কিনে আনছে। এটা কিনছে মিরপুর থেকে। মিরপুরে যে হেলমেটের দোকানগুলো আছে না, ওখানেই কিন্তু হচ্ছে ছোট ছোট হেলমেটও পাওয়া যায়, তোমরা চাইলে সেখান থেকে কিনতে পারবে। আমার হেলমেটটার দাম এখন অনেকেই জানতে চাবো, আমার হেলমেটটার দাম মনে হয় নিচে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা আমার নানা জানে আসলে। তারপর আমি বললাম এটা আমার গিফটের জিনিস। তো অনেক বকবক করা হয়েছে, এখন আর বকবক করতে পারবো না। এখন একটু নানির কাছে চলে আসলাম, এখন নানির সাথে একটু ঘুমাবো। আমার আবার আমার নানির সাথে ঘুমাইতে খুব ভালো লাগে, নানি ছাড়া আমি আবার ঘুমাই না, নানি যেখানে আমি সেখানে। তো হয়েছে, এখন আর কথা বলতে পারবো না, পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তখন এখনকার মতো এখানেই বিদায় নিই, ঠিক আছে? আর সবাই বেশি বেশি আমার চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, ফেসবুকে ফলো দিবা, ইনস্টাগ্রামে ফলো দিবা, টিকটকে ফলো দিবা, সবগুলোতে ফলো দিবা, বুঝছো? নাহলে কিন্তু আমি তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ আর দিব না। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে গেলাম, হ্যাঁ, টাটা, বাই।